নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেরেস্তা রাইসের রেসিপি। বেরেস্তা রাইস বানানোর জন্য এখানে আমি নিয়েছি মেজারিং কাপের 1 কাপ বাসমতি চাল। চালটাকে ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখে দেব। এবার আমি বেরেস্তা রাইসের জন্য বাসমতি চালের ভাতটাকে তৈরি করে নেব। বাসমতি চালের ভাতটা বানানোর জন্য আমি একটা প্যানে নিয়ে নিয়েছি জল। এই জলের মধ্যে একটা মশলার পাত্রের মধ্যে আমি নিয়ে নেব 4টে এলাচ, অর্ধেকটা জায়ফল, এক টুকরো জয়িত্রী আর 2 টুকরো দারচিনি। এই মশলার পাত্রটাকে জলের মধ্যে দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আপনাদের কাছে যদি এরকম মশলার পাত্র না থাকে তাহলে আপনারা মশলাগুলোকে জলের মধ্যে দিয়েও ভাতটাকে তৈরি করে নিতে পারেন। জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন আর ধুয়ে ভিজিয়ে রাখা চাল। দিয়ে দিচ্ছি এর মধ্যে অর্ধেকটা লেবুর রস। লেবুর রস দিলে ভাতটা দেখতে সাদাও হবে আর ঝরঝরেও হবে। ভাতটা হতে বসিয়ে দিয়ে এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিচ্ছি। বেরেস্তা ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব 3 টেবিল চামচ সাদা তেল, দিচ্ছি 1 স্পুন ঘি। তেল আর ঘিটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব 3টে বড় সাইজের কুচনো পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে দিয়ে আমি বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে।
ভাতটা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি ভাতটা আমি কিভাবে তৈরি করে নিলাম। ভাতটাকে আমি একটু শক্ত করে তৈরি করে নিলাম, কারণ ভাতটা যখন রান্না করব এরপরে তখন বাদ বাকি যেটুকু থাকবে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। এবার মশলা এটাকে সরিয়ে রেখে ভাতের মারটাকে ছেঁকে নেব। ভাতটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে মারটাকে ঝরিয়ে নিচ্ছি। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখান থেকে আমি কিছুটা বেরেস্তা তুলে রাখবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ। কাজু আর কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে নেব। কাজু কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। ভাতগুলোকে দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। ভাতটা রান্না করার সময় নুন দিয়েছিলাম, সেজন্য একটু দেখে নিয়ে যতটা পরিমাণ নুন লাগবে সে পরিমাণে আমি নুন দেব। দিচ্ছি আমি 1 স্পুন নুন, 1 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আর নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 স্পুন সামরিচ গুঁড়ো। সামরিচ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। সামরিচ গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর গ্যাসটাকে বন্ধ করে ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেবো 1 স্পুন ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে তুলে রাখা যে বেরেস্তাটা ছিল সেই বেরেস্তাটা দিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব।
1 মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বেরেস্তা রাইস। সামনেই কালী পুজো, ভাইফোঁটা, একঘেয়ে আপনাদের যদি পোলাও বা ফ্রাইড রাইস খেতে ভালো না লাগে তাহলে এইভাবে বেরেস্তা রাইস বানিয়ে আপনারা চিকেন বা মাটনের সাথে খেয়ে দেখতে পারেন। বেরেস্তা রাইসটা কতটা ঝরঝরে হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।